কিমা দিদির আজকের ভিডিওটা দেখার পর যা বুঝতে পারলাম, বাচ্চার বাবার থেকে বাচ্চার বাবার বাবার সাথে কিমা দিদির সম্পর্কটা একটু বেশি গভীর। কিমা দিদি তাতু তাতু বলতে অজ্ঞান হয়ে যায়, মানে তাতু ভীষণ ভালো, তাতুর সাথে কিমা দিদি ফোনে কথা বলে, তাতু যা বলে কিমা দিদি তাই শোনে, তাতু চুপ করে থাকতে বলেছিল কিমা দিদি চুপ ছিল, তাতু বলতে বারণ করেছিল কিমা দিদি মেনেছিল। মানে তাতুকে কিমা দিদি একটু বেশি, মানে তাতু আর কিমা দিদির মধ্যে সম্পর্কটা একটু খুবই গাঢ়। তো চলো বন্ধুরা, welcome to Mili's blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কিমা দিদির নরম নরম গরম গরম খবর মানে শুনে লোভ সামলাতে পারলাম না, আবার একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকে কিমা দিদির মুখ থেকে বেরোচ্ছে, কিমা দিদি ছাগলকে কাঁঠাল পাতা খাওয়াচ্ছে। হ্যাঁ গো, কিমা দিদি ভিডিওর মাধ্যমে ছাগলকে কাঁঠাল পাতা খাওয়াতে বসেছে। আরে যাই বলো, কিমা দিদি নিজের জন্ম পরিচয়টা দিয়ে দিয়েছে না। আসলে কি জানো তো, বেশিরভাগ বাংলা মুভি বলো, হিন্দি মুভি বলো, বেশিরভাগ জায়গাতে যতই বলো না কেন যে ওই জায়গার মানুষজনকে দেখো, মানুষকে সম্মান করা যায়, রেসপেক্ট করা যায়, কিন্তু কিছু কিছু মানুষের কিছু কিছু কর্মের জন্য না অনেক কিছু ভেঙে তছনছ হয়ে যায়। ঠিক কিমা দিদিও আমাদের সেরকম ধরনের। কিমা দিদি কোথাকারের মানুষ সেটা তো দেখতে হবে। তো ঘর তো এইসব মানুষরা তো এইসব মানুষের কর্মের কারণে ঘর ভেঙে যায়। মানুষ কিন্তু মানুষ, মানুষ কোনো ছোট বড় হয় না। মানুষকে সম্মান, মানুষ অ্যাকচুয়ালি বলতো সম্মান, ভালোবাসা এগুলোকে অর্জন করতে হয়, এগুলো তো রাস্তায় পড়ে থাকে না। ঠিক সেরকম ধরনের কিমা দিদির কর্মটা কীরকম, মানে কোন জায়গা থেকে উঠে এসেছে সেটা তো দেখতে হবে। কিমা দিদি যেটা নিজে আমাদের সামনে গরমা গরম খবর পরিবেশন করেছে জন্ম পরিচয় নিয়ে, তো সেই হিসেবে আর কি এই সমস্ত সংসার ভাঙাতেই এক্সপার্ট। দুদিন আগে বেচুর বাড়ি বাচ্চার বাবার বাড়ি গেছিল, বাচ্চার বাবাকে কি করতে, তোমার কি বলে সকলের সামনে তুলে ধরতে। ভীষণ ভালো ফ্যামিলি বাচ্চার বাবা, ভীষণ ভালো ফ্যামিলি থেকে বিলং করে, জানো এদের শিক্ষা, জানো এদের রুচি, জানো বাচ্চার বাবা কথাই বলতে পারে না, জানো বাচ্চার বাবা ভালো করে মানুষের কাছে মনের কথা প্রকাশ করতে পারে না, আরে এরা তো ক্যামেরার সামনেই আসতে পারে না, এরা অতীব সাধারণ মানুষ, অতীব সরল। তাহলে কিমা দিদি এককালে বলেছে অতীব সাধারণ, অতীব সরল, তাহলে যদি সরলই হবে সাধারণই হবে, তাহলে আজকে কিমা দিদি কেন বলতে বসেছে যে মানুষগুলো ভীষণই খারাপ? আজকে হয়ে গেছে সরল থেকে রাম ছাগল। কিমা দিদি কাঁঠাল পাতা খাওয়াচ্ছে বাচ্চার বাবাকে। তো চিন্তা করো বন্ধুরা, বুঝতে পেরেছো ব্যাপারটা হচ্ছে এটাই। এবার বুঝতে পারছো তো কিমা দিদি কিসের জন্য গেছিল? আজকেও কিমা দিদি বুক বাজিয়ে বলছে যে দেখবে বিক্রি কাকে বলে, দেখবে আমি আমার আসল রূপটা দেখাবো। এক্স্যাক্টলি এটাই অ্যাকচুয়ালি কিমা দিদির আসল রূপ। এককালে ভালো বলেছে, এককালে এখন বিক্রি করতে বসেছে। খুব স্বাভাবিক ব্যাপার, খুব ধ্রুব সত্যি কথা। একটা সময় বাচ্চার জন্য ওই বাবাই হচ্ছে পারফেক্ট। কিমা দিদিও কিন্তু বাচ্চাটাকে নিয়ে দরদাম করেছিল। বাচ্চাটা সোশ্যাল মিডিয়ার ভরা বাজালে বাচ্চাটার নিলাম চলছিল, বাচ্চাটার মায়ের নিলাম চলছিল, বাচ্চার নিলামে দর লাগিয়েছিল কিমা দিদি। সোশ্যাল মিডিয়ার ভরা বাজারে কিমা দিদি দর লাগিয়েছিল বাচ্চাটার, সেখানে সব থেকে দর বেশি কে দিয়েছিল? বাবা। বাবা, বুঝতে পেরেছো? দর বেশি পেয়েছিল বাবা। সেই জন্য কিমা দিদি জোর গলায় বলতো, বাচ্চার বাবাই পাবে বাচ্চা, বাচ্চার বাবা পরিবার যেন কত ভালো, এই যে বাচ্চার বাবার মা কত ভালো মানুষ জানো, ভীষণই সরল, ভীষণই সাধারণ, ভীষণই সব কিছু। তো আজকে চিন্তা করো, আজকে সেই বাচ্চার বাবা, তারা কিন্তু একই আছে, বাচ্চার বাবা, বাচ্চার বাবার মা, বুঝতে পেরেছো? হঠাৎ করে কীরকমভাবে বদলে গেল। যখনই সঙ্গীতা চক্রবর্তী এলো, সঙ্গীতা চক্রবর্তী আসার পর যখনই কেসটা দেখা শুরু করলো, তখনই কিমা দিদি দেখলো যে রাশটা কিমা দিদির হাতের মধ্যে থেকে বেরিয়ে যাচ্ছে। কোনো না কোনোভাবে কিমা দিদির মনে হয়েছে যে সঙ্গীতা চক্রবর্তীর হাতে রাশটা চলে আসছে। আসলে এই জায়গাটা না, এই প্ল্যাটফর্মটা হচ্ছে অস্তিত্বের লড়াই, ইউটিউবে টিকে থাকার অস্তিত্বের লড়াই, স্ট্রাগল ফর এক্সিস্টেন্স। আর প্ল্যাটফর্মটার নাম হচ্ছে ইউটিউব। তো সেই ক্ষেত্রে আমাদের কিমা দিদি সংগ্রামে নেমে পড়েছে, নিজের অস্তিত্বের জন্য পাগলের মতো ছোটাছুটি করছে। সেই জন্য কিমা দিদির কাছে আজকে সবাই খারাপ, আজকে সবাই খারাপ, বাচ্চার বাবা খারাপ, সব খারাপ। কিন্তু কি বাচ্চার বাবা কি কিমা দিদির বাড়িতে প্রথম গেছিল? যায়নি। বাচ্চার বাবা একজন ব্লগার, সে তার চরিত্রের পরিচয় দিচ্ছিল তার ভিডিওর মাধ্যমে। সে এক রাতে বউকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে দিয়েছে। কিন্তু কিমা দিদি কি করলো? ব্যাগ কাঁধে নিয়ে বাচ্চার বাবার বাড়ি চলে গেল। তাহলে এখানে দরকারটা কার ছিল? দরকারটা ছিল কিন্তু কিমা দিদির। বাচ্চার বাবা কিন্তু, আমরা কিন্তু কিমা দিদির বাড়িতে বাচ্চার বাবাকে পড়ে থাকতে দেখিনি। কিমা দিদি নিজের স্বার্থে, নিজের খাতিরে বাচ্চার বাবার বাড়িতে যেত, ভিডিও করতো, ঘন্টার পর ঘন্টা থাকতো এবং দিনের পর দিন, মানে একদিনও থেকেছে, রাতও কাটিয়েছে, সেটার প্রমাণও আমরা ভিডিওতে পেয়েছি। এবং দ্বিতীয়ত হচ্ছে, এই যে বাচ্চার নিলামি যখন চলছিল, দর যখন চলছিল, এই কিমা দিদিও তো দর লাগিয়েছিল, বলেছিল, দরটা গিয়ে পড়েছিল বাচ্চার বাবার দিকে। তাহলে আজকে কিমা দিদি যখন বাচ্চার বাবাকে প্রশ্ন করছে যে তুমি বাচ্চাটাকে কখনো পড়তে বসিয়েছো, বাচ্চাটাকে কখনো ভ্যাকসিনেশন দিয়েছো, বাচ্চাটাকে কখনো প্রপার ডক্টরের আন্ডারে রেখে ট্রিটমেন্ট করিয়েছো, বাচ্চাটাকে কখনো থরলি চেক আপের জন্য উইকলি বা মান্থলি কখনো চেক আপের জন্য নিয়ে গেছো? তো এই কথাগুলো তো কিমা দিদি সবই জানতো। আজকে দুটো বছর ধরে প্রত্যেক মুহূর্তে তো কিমা দিদি দেখে এসেছে, ব্যাগ কাঁধে নিয়ে তো কিমা দিদি গেছে বাচ্চাদের বাড়িতে।
তাহলে সোশ্যাল মিডিয়ায় এসে পাবলিকের কাছে কেন বলেনি? আর যেদিন দর নিলাম চলছিল সেদিন মায়ের দিকে কেন ঠেলা দেয়নি, কেন বলেনি কিমা দিদি এসে? কিমা দিদিরও তো দু দুটো সন্তান ভগবান কোলে দিয়েছে, আজকে কিমা দিদি সতী সাজছে? হ্যাঁ, আজকে সতী সাজতে বসেছে। কিমা দিদির মনে হয়নি নিজের সন্তানের বেলায় নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় চিমটি কাটি, পরের সন্তান পেয়েছি চলো ভিউজ কামিয়ে নি। বাচ্চার বাবাকে, বাচ্চার বাবার পরিবারকে কম বিক্রি করনি কিমা দিদি? ওদের মুখ দেখিয়ে ভিউজ ইনকাম করে কম টাকা ইনকাম করনি? বাচ্চার বাবা যদি নোংরা হয় তার ডাবল নোংরা হচ্ছে তুমি। লজ্জা করে না? বুড়ি বয়সে ভীমরতি ধরেনি তোমার? তুমি প্রেমিক বানাওনি? তুমি প্রেমের কাহিনী লোককে শোনাওনি তোমার বর থাকতেও? বাচ্চার বাবা তোমার মধ্যে ফারাক কি? তুমি তোমার বর বিক্রি করেছো, বাচ্চার বাবা তার বউ বিক্রি করেছে, দুজনেই তো সমান পাল্লায়। আজকে বাচ্চার বাবাকে অপমান করছো, সতী সাধ্যি সাজছো, বরের বাড়িতে বসে বড় করে টিপ পরে সিঁদুর পরে সতী সাধ্যি সাজছো, আর বাইরে আর ঘরে বসে লাইভে রাতের পর রাত প্রেমিকের গল্প করে যাচ্ছ লোকের সাথে। কোন ধরনের কোন ভদ্রবাড়ির মানুষজন তোমাকে পছন্দ করে আমি অন্তত জানি না, বা তারা কোন ক্যাটাগরিতে পড়ে যে এইরকম ধরনের নোংরামি এবং পরকীয়াকে রীতিমতো, আজকে টিনার পরকীয়াকে যদি কেউ সাপোর্ট করতে না পারে তাহলে তোমার নোংরামিকেও তো কারো সাপোর্ট করা উচিত নয়। তুমিও তো তোমার বাড়ির স্বামীকে বিক্রি করেছো। কোন নারী তার স্বামীকে এরকমভাবে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে? কোন নারী বিক্রি করে? যাকগে, তাহলে এবার হচ্ছে এই যে এত ভালো মানুষ, এরা এত ভালো মানুষ, এই যে দিনের পর দিন মিথ্যে বলে বলে পাবলিককে, এতদিন পাবলিককে ওই পরিবারটা নিয়ে মিথ্যে বলে বলে, মানে আসল সত্যিটাকে চাপা দিয়ে দিয়ে, আসল সত্যিটাকে চাপা দিয়ে দিয়ে রেখে রেখে ওদেরকে মহান করলে। আজকে মনে হলো যে না, এবার একটু পাল্টে দিই, উল্টে দিই। কেন না তুমি জানো যে এই কাহিনী বলতে বসলেও আরও লোকে ভিউজ, মানে তোমার কাছে ভালো রকম তোমাকে ভিউজ দেবে। তুমি যথেষ্ট কনফিডেন্ট, তুমি জানো, তুমি এই টেকনিকটা জানো, কিন্তু বাচ্চার বাবা জানে না যে তুমি এতটা বিষাক্ত বলে। তুমি কোথা থেকে উঠে এসেছো এটাই বাচ্চার বাবার জানা দরকার ছিল। কোন জায়গা থেকে তোমার জন্ম হয়েছে, কিভাবে, সেই জিনিসটা বাচ্চার বাবা যদি মাথায় রাখতো, তারপর আমার মনে হয় না কোনো ভদ্রবাড়ির পরিবার, আর বাচ্চার বাবার পরিবার যদি ভদ্র বাড়ির হতো, আমার মনে হতো না সে গেট খুলে তোমার মতো মহিলাকে ঢুকতে দিত। কারণ এই ধরনের মহিলারা আর কিছু না পারুক তাদের কর্মের দ্বারা না লোকের সংসারকে ধ্বংস করে দেয়। সেই জন্য সাধারণত মানুষ দূর দূর থাকে ওই সব জায়গার মানুষদের থেকে, মানে কি বলবো, তাদের স্বামীদেরকে, সংসারকে দূরে রাখে এই কর্মের জন্য, ঠিক আছে, কর্মের জন্য দূরে রাখে। তো তোমাকে দরজা খুলে ঢুকিয়েছে, আজকে তো তাকে এই দিন দেখতেই হবে, তাই না?
তোমাকে দরজা খুলে যখন ঢুকিয়েছে বাচ্চার বাবা দায়িত্ব নিয়ে, আজকে তো তাকে এই দিনটা দেখতেই হতো। এটা তো আমরা প্রথম থেকেই জানতাম। আমরা ওয়েট করছিলাম যে এত কেন দেরি হচ্ছে, কিমা নতুন করে কেন মুখ খুলতে বসছে না, কিমা এখনো কেন বাচ্চার বাবার পিন্ডি চটকাচ্ছে না, কিমা এখনো কেন কিছু করছে না, কারণ এ নিজের বরকে বিক্রি করে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে। তাহলে সেই জায়গায় এ তো কোন ছাড়, যে নিজের বরকে বিক্রি করতে পারে, সেখানে মানে কি বলবো, সেই জায়গায় বাচ্চার বাবা ফোট চল ফোট, এরকম একটা ব্যাপার। এই তো বাহ, আসল রূপ বেরিয়ে এসেছে, রাম ছাগল। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, ভীষণই ভালো লাগলো, দারুণ ভালো লাগলো। কিমা দিদির আসল রূপ মানুষের কাছে খুলে বেরোচ্ছে, খুব ভালো জিনিস। এবার হচ্ছে মেন কথা, যে শুনলাম নাকি যে বাচ্চার বাবা বাচ্চাকে রাখতেই চাইছিল না, মানে দিয়ে দিতে চাইছিল, মানে ওরা হাঁপিয়ে গেছিল, ওরা এত কিপটে। এই যে ওরা এত কৃপণ কিপটে, তাই তো, ওরা এত কৃপণ কিপটে। তো টিনাও তো এই কথাটা বলেছিল যে ভীষণ কৃপণ, খাবার দাবার ভালোভাবে খেতে দিত না, খাবার খেলেই এরকম বলতো, তারা একটু বেশি খেলে এরকম বলতো, এই খাবার নিয়ে এই করতো, বিস্কুট একটু সাধারণত ছোট ছোট খাবার এইসব নিয়েও এদের প্রবলেম ছিল। টিনা তো বলেছিল। তখন টিনাকে তুমি কি করেছিলে কিমা দিদি? সোশ্যাল মিডিয়ায় ভার্চুয়ালি প্রত্যেকটা মানুষের সামনে উলঙ্গ করে ছেড়ে দিয়েছিলে। চিন্তা করো কত পাপ তুমি কুড়িয়েছো, কত পাপ কুড়িয়েছো। দিনের পর দিন এই পরিবারটা নিয়ে ভালো বলে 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 সমস্ত সত্যি জানার পরেও, সব সত্যি তুমি জানতে, তারপরেও তুমি এই পরিবারের নোংরামিকে তুমি সঙ্গ দিয়েছিলে, সাথ দিয়েছিলে। আজকে তুমি এত কিছু জানলে কি করে? দুদিনে জেনে গেলে? তুমি থাকাকালীনই সব জেনেছিলে, তারপরেও চিল্লিয়ে চিল্লিয়ে ওই বাচ্চাটাকে তুমি মা হারা করেছো, বাচ্চাটাকে তুমি মা হারা করেছো, এবং ভিউজের লোভে টাকার জন্য তুমি দিনের পর দিন টিনার সম্মান, টিনাকে তুমি বিক্রি করে গেছো। আজকে হয়তো সেই মুহূর্তে তুমি যদি আর ওই নোংরামি না করতে, তুমি যদি ওই বাড়ি না যেতে ব্যাগ গাদা নিয়ে, সেদিন এরকম নোংরামিটা ঘটতো না। টিনা আজকে এরকম ফোগলার মতো নোংরা ছেলের হাতে পড়তো না, আর ওর কপালটাও এতটা নষ্ট, এতটা জঘন্য হতো না। কারণ এখন যতটুকু শুনতে পেয়েছি, টিনার সাথে ফোকলার মন্দিরে বিয়ে হয়েছিল, যে ঘটনার কথা শোনা যাচ্ছে, সেটা ফোগলার বাড়ি থেকে বলা হয়েছিল যে কোনো রকম ওরকম গ্রাম্য পরিবেশে কপালে সিঁদুর না ছাড়া বাড়িতে থাকতে দেওয়া যাবে না। টিনা বাধ্য ছিল ওই বিয়েটা করার জন্য, কারণ ওর আশ্রয় ছিল না সেই মুহূর্তে, ওর বাবা মাও ওকে সেই মুহূর্তে ঠাঁই দেয়নি। একটা মহিলা হয়ে আর একটা মহিলাকে যে এইভাবে তার জীবনটাকে শেষ করে দিতে পারে, মানে আজকে ওয়াইটিতে না এলে বিশ্বাস করো বন্ধুরা ভাবতে পারি না। আজকে টিনার এই যে বেদুইনদের মতো জীবনটা, এই জীবনটা কিন্তু টিনার কপালে ছিল না। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একটা নোংরা জায়গা থেকে উঠে আসা মহিলা যে কতটা খতরনাক হতে পারে মানুষের জীবনে, একটা সংসারকে যে কিভাবে ভাঙিয়ে দিতে পারে, কি না কি করতে পারে, তার উদাহরণ হচ্ছে এই নোংরা মহিলা কিমা। দিনের পর দিন, দিনের পর দিন ওই বাচ্চার বাবার বাড়িতে গিয়ে দিনের পর দিন ভিডিও করে, লাইভ করে, রাতের পর রাত নতুন করে গল্প, গোপন সূত্রের খবর, গোপন সূত্রের খবর বানিয়ে বানিয়ে বলে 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 সব কিছু জানতো। বাচ্চার পরিবার এরকম, বাচ্চার বাবা এরকম, বাচ্চার ঠাকমা এরকম, বাচ্চার দাদু এরকম, সব জানতো। তারপরেও এই নোংরা খেলাটা শুধু ইউটিউবে ভিউজের জন্য খেলে গেছে, ভিউজের জন্য খেলে গেছে দিনের পর দিন। বাচ্চার বাবা যদি নোংরা হয়, তার শতগুণ নোংরা হচ্ছে এই কিমা, শতগুণ নোংরা হচ্ছে এই কিমা। তারপরেও এত মানুষ এই নোংরা মহিলাটাকে সাপোর্ট করছেন, এত মানুষ কি করে করতে পারো? তোমাদেরও তো কোল আলো করে সন্তান আছে, তোমাদেরও মেয়ে আছে, কন্যা সন্তান আছে কারুর না কারুর। ভগবান না করে যদি তোমাদের না কন্যা সন্তানের কপালে এইরকম দিন ঘনিয়ে আসে, তোমাদেরকে যদি জীবন দশায় যদি তোমাদেরকে দেখতে হয় তোমাদের মেয়ের এরকম এরকম মানে কি বলবো পৈশাচিক নরকীয় জীবন, পারবে তোমরা সহ্য করতে? কারণ পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। একজন যদি নোংরামো করে আর দ্বিতীয়জন যদি সেখানে তালি বাজাতেও যায় না, সেও কিন্তু পার পায় না। সেই যে তালি শব্দটা মানুষ ভুলে যেতে পারে, কিন্তু ওপরওয়ালা তালি শব্দটা গুনে রেখে দেয়। সেই তালির ডবল তালি সে কিন্তু তোমাদের জীবন দশায় শোনাবে। তাই এই রকম ধরনের নোংরা মহিলাকে সাপোর্ট করো কি করে? আজকে বাচ্চার বাবাকে যেমন জুতো মেরে আসতো, এরকম নোংরা মহিলার মুখেও তো জুতো মেরে দেওয়া উচিত। লজ্জা করে না যে মহিলা ঘরে নিজের সংসার ছেড়ে দিয়ে গিয়ে লোকের সংসারে আগুন ধরাতে যায়? আজকে কত সহজে বলে দিচ্ছে বাচ্চার বাবা খারাপ, বাচ্চার পরিবার খারাপ, আর একদিন এই পরিবারটাকে মাথায় তুলে নেচে টিনাকে শেষ করে গেছে। দিনের পর দিন নোংরা নোংরা কথা বলে গেছে, দিনের পর দিন। ডে ওয়ান থেকে টিনা প্রথম থেকে এরকম নোংরা ছিল, টিনা প্রথম থেকে এরকম ভুল পথে গেছিল। আজকে কেন গেছে, কি জন্য গেছে? একটা মেয়ে দিশেহারা হয়ে গেছে, তার সংসার ভেঙে গেছে, খান খান হয়ে গেছে। প্রত্যেকটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে তারপর সংসারে যায়। সেও চেয়েছিল তার স্বামী সংসার সব কিছু নিয়ে সুখে থাকতে। একে ওই রকম সংসার, একে ওরকম পরিবার, তার উপরে সে বাধ্য হয় বেরিয়ে আসতে। কোনো মেয়ে কিন্তু এরকমভাবে বেরিয়ে আসে না। তার স্বামী যদি তাকে মাথায় করে রাখে, তার স্বামী যদি তাকে প্রাণ ভরে ভালোবাসা দিয়ে সম্মান দিয়ে রাখে। সবসময় একটা মেয়ের কাছে শারীরিক সব কিছু মেন নয়, সব মেয়ে কিন্তু সমান হয় না। একটা মেয়েকে যদি সম্মান আর ভালোবাসাও দেওয়া যায় না, আর একটু সুখে শান্তিতে রাখা যায়, এক মুঠো খাবার না, তখন সেই মেয়েটা 3-4 জনে ভাগ করেও খেতে পারে হাসি মুখে। কিন্তু সেই ভালোবাসা, রেসপেক্ট, সেই সম্মানটা দিতে হয়, যেটা টিনা যদি সেই পরিবার থেকে পেত, আজকে টিনা তাহলে ওই ভুল পথে কোনোদিন টিনা যেত না।
কোনো দিন যেত না। দিনের পর দিন মানুষের কাছে, পুরো দুনিয়ার কাছে টিনাকে নোংরা, নোংরা থেকে নোংরা তর গালাগাল দেওয়া হয়েছে। পুরো মানুষ যেখানে গেছে সেখানে যাতে টিনা, প্রত্যেকের হাতে আজকাল ফোন, প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড ফোন, প্রত্যেকটা মানুষ খুললেই Tina, Tina viral, Tina viral, Tina viral. Tina নষ্টা চরিত্রের মেয়ে, নোংরা মেয়ে, পরপুরুষের সাথে এ করা মেয়ে। কিন্তু কে বলেছে? কিমা বলেছে। দিনের পর দিন কিমা বলেছে, ওই বাচ্চার বাবার বাড়িতে বসে বলেছে, দিনের পর দিন মানুষের কাছে বলে গেছে যে এই টিনা কতটা নোংরা। আজকে টিনাকে বাধ্য করেছে এই নোংরামিটা আরও ঠেলে দিতে দিনের পর দিন। ভগবান মাথার উপরে আছে গো, এর পাপের ফল তোমাকে ভোগ করতেই হবে কিমা। এই পাপ কোনোদিন বাপকে ছাড়বে না, তুমি কোনো দিন সুখী থাকতে পারবে না, কোনো দিন না। আজকে একটা মা হয়ে, একটা বাড়ির বউ হয়ে মানে এতটা কষ্ট হচ্ছে না, এই কষ্টের কথা আমার মুখ দিয়ে বেরোচ্ছে। কাউকে চাই না কোনো রকম অভিশাপ দিতে, কিন্তু এই যে কষ্টটা না, আজকে টিনার যে জীবনটা বেদুইনের মতো, আজকে তোমার মেয়ের বয়সী মেয়ে হচ্ছে টিনা, কত নোংরা নোংরা গালাগাল, চূড়ান্ত চূড়ান্ত নোংরা কথা দিনের পর দিন বলে গেছো, শেষে আজকে কত সহজে পাবলিককে বলছো রামছাগল তোকে কাঁঠালের পাতা খাওয়াবো, তোর বুদ্ধিটা যদি বাড়ে তো বাড়, তাই না? বাড়ুক। রামছাগল দেখবি পাবলিকের কাছে এটা বলবো, দেখবি পাবলিকের কাছে এটা বলবো। আজকে এবার রামছাগল ব্ল্যাকমেল হচ্ছে, তাই তো? বাচ্চার বাবাকে ব্ল্যাকমেল চলছে। ব্ল্যাকমেলিং করাই তো তোমাদের মতো মহিলাদের কাজ। ব্ল্যাকমেলিং এই কর্মের দ্বারাই তো সংসারগুলো ভাঙে। তাই সত্যি বলবো, বিশ্বাস করো, জন্ম পরিচয় অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। জন্ম যেখানে হোক কর্মটা ভালো হওয়া দরকার, কিন্তু এই ধরনের মহিলাদের জন্ম আর কর্ম এতটাই নোংরা যে এরা মানুষের সংসার ভাঙতে পারে, এরা কোনোদিন জোড়া লাগাতে পারে না। তাই এদের থেকে আমার মনে হয় শত হস্ত দূরে থাকা দরকার, শত হস্ত দূরে থাকা দরকার। আজকে বাচ্চার বাবা হাড়ে হাড়ে টের পাচ্ছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে যে কোন বিষাক্ত জিনিসকে আমি ঘরের দরজা খুলে দিয়েছিলাম সেই ডে ওয়ানে, আজকে ঠিক টের পাবে। ওই যে বললো না, বিছানায় শুয়ে ভাবিস, এক্স্যাক্টলি বাচ্চার বাবাকে ভাবতে হবে যে আমি কত বড় ভুল করেছি। দিনের পর দিন যে নোংরা মহিলা নিজের দিদিকে, বাচ্চার বাবা নিজের দিদিকে, তার জামাইবাবুকে, বাচ্চার ছেলেটাকে নিয়ে নোংরা নোংরা কথা বলেছে, দূর দূরে করে দিয়েছে সম্পর্ককে, গালাগাল দিয়েছে, অন্য পুরুষের সাথে শুইয়ে দিয়েছে নিজের দিদিকে, তখনও বাচ্চার বাবা চুপ ছিল। পাতানো দিদি তখন সেরা, সর্বশ্রেষ্ঠ পাতানো দিদি, তার থেকে ভালো শুভাকাঙ্ক্ষী কেউ হতে পারে না। আজকে বুঝলি তো, নিজের রক্ত নিজের রক্তই হয়। সৌমালি বলেছিল, ভাই ওই নোংরা বিষাক্তটাকে ঘরে ঢোকাস না, এ তোকে গিলে খাবে, গ্রাস করে খাবে। দেখলি তো বাচ্চার বাবা, দেখ দেখ, তোর এই পরিণতি হওয়াটা ভীষণ দরকার ছিল, ভীষণই দরকার ছিল এই পরিণতি হওয়াটা।
বুঝতে পারলি? ভীষণই দরকার ছিল নিজের বাড়ির লক্ষ্মীকে, নিজের বাড়ির লক্ষ্মীকে যে ঘটনা নিজের পরিবারে সামলে নেওয়া যেত, শুধরে নেওয়া যেত, ডিভোর্সও দিয়ে দেওয়া যেত শান্ত মাথায়, কিন্তু সেটাকে এই নোংরা মহিলাটাকে দিয়ে নিজের বাড়ির লক্ষ্মীকে অলক্ষ্মী ঢুকিয়ে আর লক্ষ্মীকে বাইরে বার করেছিস, তো স্বাভাবিক ব্যাপার এই দিনটা তো বাচ্চার বাবাকে দেখতেই হতো, তাই না? এটা তো সবে শুরু, আজকে কিমা বিক্রি করা শুরু করেছে। এই মহিলারা যে কতটা খতরনাক হতে পারে এর ফল বাচ্চার বাবা আস্তে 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 আরও টের পাবে। বিষ একদম গলা পর্যন্ত যাবে, দিয়ে পুরো মাথা পর্যন্ত উঠে যাবে, বাচ্চার বাবা পুরোটা নীল না হয়ে গেলে হয়। ঠিক আছে, চলো মানে আমরা ইউটিউবে দেখতে পাবো সেই ব্যাপারটা, তাই তো? দেখা যাক, ভালো কথা কি হয়। তো চলো বন্ধুরা, এটা হালকা করেই বলে দিয়ে গেলাম, বাকি তো তোমরা সব দেখতেই পাচ্ছ, সবই দেখতে পাচ্ছ। তবে হ্যাঁ কিমা, তুই ছাড় পাবি না, চিন্তা করিস না, তুই ছাড় পাবি না। ভগবান ওপরে বসে দেখছে তোর জন্যে তো মানে আরও নতুন কিছু তোলা আছে। তুই ভাবছিস যে বিরাট ব্যাপার, তুই পাবলিককে তো হাতের গ্রিপের মধ্যে রাখতে পারিস না রে, ও পারিস না, পারিস না। ভগবানের মার <laughs> দুনিয়ার বার, বুঝতে পারছিস তো? তো সেই হিসেবে পারবি না, তুই কোনো দিনই পারবি না। দেখ না তোর জন্য ভবিষ্যতে আরও কি ওয়েট করে আছে, ফল তো তোকে ভুগতেই হবে, তাই না? তুমি সতী সাধ্যি সাজলে কি হবে, তুমি যে কতটা খতরনাক সেটা স্বয়ং ভগবান ভালো ভালো করে জানে। একটা বাচ্চার সব কিছু তুই কেড়ে নিয়েছিস, সব কিছু। আজকে পরিষ্কার মানুষ টের পাচ্ছে বাচ্চাটা সব কিছু কেড়ে নেবার মূলে তুই, বাচ্চাটার দর তুই লাগিয়েছিস। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, টাটা, বাই।